রাজধানীর কারওয়ান বাজারে একটু আগেই দর্শক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই শার্ক ফোয়ারার সামনেই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আশপাশের লোকজন বলছিলেন, যখন ককটেল বিস্ফোরণ হয়েছে তখন তারা আতঙ্কিত হয়ে গিয়েছিলেন, সেই বিষয়টি তারা বলছেন। তবে এই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই জায়গাটি এসে পরিদর্শন করেছেন এবং তারা খতিয়ে দেখছেন আসলে এর কারা এই ককটেলের ঘটনা ঘটিয়েছে সেটি তারা দেখছেন। দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি শার্ক ফোয়ারার সামনে, অর্থাৎ যেই চক্রাকার যে চত্বর রয়েছে কারওয়ান বাজার সিগন্যালে, সেই চত্বর থেকে আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি ঢাকা পোস্টে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, আওয়ামী লীগের আগামীকাল 13 নভেম্বর যেই লকডাউন কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি ঘিরে এরই মধ্যে বেশ যেই দলগুলো রয়েছে, বিভিন্ন দলগুলো, অর্থাৎ এনসিপি এর যেই এনসিপি রয়েছে, এনসিপির পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করা হয়েছে। এছাড়া ছাত্র শিবিরের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করা হয়েছে, জামাতের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করা হয়েছে। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে রাজধানী কারওয়ান বাজারের ককটেল বিস্ফোরণের ঘটনার পর গাড়িগুলো, যে গণপরিবহনগুলো আছে, সেই গণপরিবহনগুলোর চাপ কিন্তু অনেকটাই বেড়ে গেছে। অর্থাৎ যে রাত 10টার পরেও কিন্তু 10:30 সময় এখনো কিন্তু যে গাড়ির চাপ সেটি কিন্তু রয়েছে। তবে গণপরিবহনগুলিতে অন্যান্য সময়ে অন্যান্য দিন যেই পরিমাণ যাত্রী থাকে সেই পরিমাণ যাত্রীর সংখ্যা কিন্তু অনেকটাই কম। আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীদের যে পরিমাণ গণপরিবহনগুলোতে যাত্রী থাকে অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু যাত্রীদের পরিমাণ অনেকটাই কম। আপনারা দেখছেন গণপরিবহনগুলো সিট ফাঁকা রেখেই কিন্তু চলাচল করছে। তবে গাড়ির যেই চাপ, সেই চাপ কিন্তু অনেকটাই বেশি অন্যান্য দিনের তুলনায় আজকে গাড়ির চাপ অনেকটাই বেশি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, একটু আগেই কিন্তু টিএসসিতে ককটেল বিস্ফোরণ হয়েছে। এছাড়া রাজধানীর বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে। এই বিস্ফোরণকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা রয়েছে ঢাকার রাজধানীতে। রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু এরই মধ্যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরা রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের সদস্যদের তল্লাশি অভিযান চলছে। এছাড়া বর্ডার গার্ড বিজিবির সদস্যরা রয়েছেন, গোয়েন্দা সংস্থার সদস্যরাও কিন্তু মোতায়েন রয়েছেন। আপনারা দেখছেন সরাসরি এই মুহূর্তে রাজধানীর কারওয়ান বাজারে আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর যে টহল সেটি কিন্তু অব্যাহত রয়েছে। আপনারা দেখছেন সরাসরি। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, একটু আগেও কিন্তু টিএসসিতে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু যেই নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু তারা জোরদার করেছেন। আপনারা দেখছেন শার্ক ফোয়ারার সামনে যে ককটেল বিস্ফোরণ হয়েছে সেই জায়গা থেকে কিন্তু আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি ঢাকা পোস্টে। একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, যে পরিমাণ গাড়ির চাপ সেই পরিমাণ কিন্তু মানুষজনের চলাচল কিংবা মানুষজনের চলাচল কিন্তু অনেকটাই অন্যান্য দিনের তুলনায় কম। তবে গণপরিবহনগুলো যে চলাচল করছে, অন্যান্য দিনে গণপরিবহনগুলোতে যেমন লোকজন থাকে সেই পরিমাণ কিন্তু আজকে যাত্রীদের যে পরিমাণ যাত্রী থাকার কথা সেই পরিমাণ কিন্তু যাত্রী নেই বললেই চলে। অর্থাৎ আগামীকাল যেই আওয়ামী লীগের যেই কর্মসূচি, লকডাউন কর্মসূচি, এই লকডাউন কর্মসূচি ঘিরে কিন্তু যেই রাজধানীতে যেই নাশকতামূলক যেই পরিস্থিতি হচ্ছে, সেই পরিস্থিতি এড়ানোর জন্য কিন্তু, পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপর রয়েছেন। তল্লাশি হচ্ছে, রাজধানীর বিভিন্ন জায়গায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন এবং বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখেছি যে তল্লাশি করা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি রাজধানীর যে কারওয়ান বাজারের যে শার্কফোয়ারার সামনে কিন্তু ককটেল বিস্ফোরণ হয়েছে 10টা, 10:15টার দিকে। এরপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মানুষজনের যে চলাচল, সেই চলাচল রয়েছে, তবে গণপরিবহনে মানুষজনের যে পরিমাণ যাত্রী থাকার কথা সেই পরিমাণ কিন্তু যাত্রী অনেকটাই কম অন্যান্য দিনের তুলনায়। দর্শক, আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। আওয়ামী লীগের বিচারের দাবিতে রাজনৈতিক দলগুলো, বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু এরই মধ্যে বিক্ষোভ মিছিল করছে এবং তারা আগামীকালও কিন্তু কর্মসূচি দিয়েছে। আমরা আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু আওয়ামী লীগের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল হচ্ছে। এনসিপি বিক্ষোভ মিছিল করেছে, জামায়াত বিক্ষোভ মিছিল করেছে, এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগের বিচারের দাবিতে এবং আওয়ামী লীগের যে আগামীকাল লকডাউন কর্মসূচি দিয়েছে তারই প্রতিবাদে। দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের দেখাচ্ছি রাজধানীর কারওয়ান বাজারের যেই সিগন্যালটি রয়েছে, শার্কফোয়ারার সামনে শার্কফোয়ারার যে সিগন্যালটি রয়েছে সেই সিগন্যাল থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি ঢাকা পোস্টে। প্রত্যেকটি সিগন্যালে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যেই তল্লাশি অভিযান এবং আইন শৃঙ্খলা বাহিনীর যেই নিরাপত্তা ব্যবস্থা, সেটি কিন্তু কয়েক গুণ বাড়ানো হয়েছে। আপনারা দেখছেন প্রত্যেকটি পয়েন্টে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যেই টহল, সেটা কিন্তু চলমান রয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে। গণপরিবহনগুলোতে অন্যান্য দিনের তুলনায় কিন্তু যাত্রীদের সংখ্যা কিন্তু অনেকটাই কম। আপনারা দেখছেন বাসগুলো কিন্তু সিট ফাঁকা রেখেই, অনেকটা ফাঁকা রেখেই কিন্তু চলাচল করছে।
দর্শক, সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন।
তারা মাঠে রয়েছে, যেন কোনোভাবেই আগামীকাল যে লকডাউন, পূর্ব ঘোষিত আওয়ামী লীগের যে লকডাউন, তা যেন কোনোভাবে সফল না হয়, তা বাস্তবায়ন করতে। কোনোভাবে আগামীকাল লকডাউন।